একটি গাছের নিচে একটি মেয়ে দাঁড়িয়ে আছে। সময়টি ছিল উনত্রিশে ডিসেম্বর উনিশশো সাতাশ সাল। নজরুল ইসলাম কলকাতা থেকে ঢাকায় এসেছিলেন মুসলিম সাহিত্য সমাজ এর দ্বিতীয় বার্ষিক সম্মেলন সভাপতিত্ব করতে। ঢাকাবিশ্ববিদ্যালয়ের কার্জন হল ও তার আশেপাশের এলাকায় তার বন্ধুদের নিয়ে ঘোরাফেরা করছিলেন। তিনি হঠাৎ করে লক্ষ্য করলেন একটি গাছের নিচে একটি মেয়ে দাঁড়িয়ে আছে। তিনি তার বন্ধুর মাধ্যমে জানতে পারলেন মেয়েটি তৎকালীন সময় ঢাকাবিশ্ববিদ্যালয়ের প্রথম মুসলিম নারী শিক্ষার্থী। সেই সময় ঢাকাবিশ্ববিদ্যালয়ের নিয়মকানুন খুবই কঠিন ছিল, বিশেষ করে ছাত্রছাত্রীদের মাঝে সামাজিক নিয়মকানুনের ব্যাপারে খুবই কঠোর ছিল। কোনো মেয়ে ছাত্রীর সাথে কথা বলতে চাইলে তাহলে আগে অবশ্যই প্রোটেক্টরের অনুমতি নিতে হতো। নজরুল ছিলেন বেপরোয়া টাইপের, তার লেখাগুলো পড়লেই আমরা বুঝতে পারি। নজরুল সাথে সাথে মেয়েটির কাছে গেলেন এবং তার সাথে তার লেখা কবিতা ও সাহিত্য নিয়ে কথা বললেন। ঢাকাবিশ্ববিদ্যালয়ের প্রশাসন বিভাগ এই বিষয়টি অতি দ্রুত জানতে পারে। এই অপরাধের কারণে বিশ্ববিদ্যালয়ের কলা ভবন ও বিজ্ঞান বিভাগ থেকে একটি হাতের লিখিত নোটিশ টাঙিয়ে দেওয়া হয়। নোটিশটিতে তার নাম ও তার বাবার নাম উল্লেখ করে লেখা ছিল, মিস্টার কাজী নজরুল ইসলাম আজীবনের জন্য ঢাকাবিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে প্রবেশ নিষিদ্ধ ঘোষণা করা হলো। মেয়েটি ছিল বেগম ফজিলাতুন্নেসা জোহা, যিনি উনিশশো সাতাশ সালে ঢাকাবিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান বিভাগে ভর্তি হয়েছিলেন। পরবর্তীতে লেখাপড়ার জন্য বিলেতে যান। বিষয়টি নজরুলের মনে বিরাট দাগ কেটেছিল। নিয়তির কি নির্মম পরিহাস, যে বিশ্ববিদ্যালয় একসময় কাজী নজরুল ইসলামকে আজীবনের জন্য বহিষ্কার করেছিলেন, সেই ঢাকাবিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসেই মসজিদের প্রাঙ্গণে উনিশশো ছিয়াত্তর সালে তাকে মর্যাদার সঙ্গে সমাধিত করা হয়। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই সঙ্গে থাকুন।